আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি পালংখিয়াং ঝর্ণা বা পালংখিয়াং ট্রেকিংয়ে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। আমরা একটি গ্রুপে ৯ জন ছিলাম। আমরা আলীকদম বাজার থেকে যাত্রা শুরু করি। তো পালংখিয়াং ট্রেকিংয়ের রাস্তাটি হচ্ছে আলীকদম বাজার, আলীকদম বাজার থেকে দুসরি বাজার, দুসরি বাজার থেকে থানকোয়াইন ঝর্ণা, তারপর হাজিরামপাড়া, তারপর পালংখিয়াং। তো আমরা আলীকদম বাজার থেকে প্রথমে জিপে করে যাত্রা শুরু করি দুসরি বাজারের উদ্দেশ্যে। দুসরি বাজারে নৌকাতে করেও যাওয়া যায়, আমতলী ঘাট থেকে নৌকা করেও যাওয়া যায়। তো আমরা দুইটা ফিল নেওয়ার জন্য যাওয়ার সময় গাড়িতে গিয়েছি এবং আসার সময় নৌকায় এসেছি। তো যাওয়ার সময় আমরা জিপে যাওয়ার সময় এই অসম্ভব সুন্দর দৃশ্যটি ধারণ করি এবং দুসরি বাজার থেকে যখন ট্রেকিং শুরু করি তখন হচ্ছে এই ভিডিওগুলো আমরা ধারণ করেছিলাম। তো দুসরি বাজারে এসে সর্বপ্রথম আপনার সেনাবাহিনীর সর্বশেষ চেকপোস্ট থেকে আপনাকে বা সেনা ক্যাম্প থেকে আপনাকে পারমিশন নিতে হবে এনআইডি কার্ড দিয়ে, এবং সেটা ৭টার আগে। তো আমরা ৭টার আগে এখানে পারমিশন নিয়ে রাতের খাবার ওখান থেকে খেয়েই হেঁটে আমরা ট্রেকিং শুরু করি। তো প্রথমে সমতল রাস্তা ছিল, আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড়। তো খুব বেশি বড় পাহাড় আমাদের সামনে তখনও পর্যন্ত আসেনি, দু একটা ঝিরি ছিল। আমরা শুরু করি যাওয়া। এই যে দেখা যাচ্ছে কিছুটা নিচু হয়ে যাচ্ছে, মানে আমরা পাহাড় থেকে নামছি এবং রাস্তাগুলো একটু অ্যাডভেঞ্চারাস। ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে আসলে বাস্তবে এর থেকেও একটু বেশি ভয়ঙ্কর এবং একই সাথে সুন্দরও। টাইমগুলো খুব এনজয় করেছি, কিছুটা ভয় লেগেছে। এই যে আমরা যাওয়ার পথে একটা ঝিরি পার হয়ে আসলাম। এই জায়গাটা খুব ডেঞ্জারাস ছিল, এখান থেকে খুবই সাবধানে নামতে হচ্ছিল আমাদের, কারণ এখানে পড়ে গেলেই কিন্তু শেষ। একেবারে খাড়া একটা জায়গা, কোনো ধরার কিছু নাই, খুবই সাবধানে নামতে হচ্ছিল। পিছনে আবার ব্যাগ ছিল আমাদের, সাথে খাবার ছিল, কারণ খাবার সাথে নিয়ে নিতে হয়, ওখানে কোনো কিছু কিনতে পাওয়া যায় না, খাবার সাথে নিয়েই নিজেরা রান্নাবান্না করে খেতে হয়। তো আমরা যেতে যেতে একটা পাড়াতে এসে পৌঁছাই। এখানে একটা দোকান ছিল এবং এই পাড়ার কারবারি ছিলেন। তো এখানে এসে কিছুক্ষণ আমরা বিশ্রাম করি, আমরা চা খাই। তো যাওয়ার পথে দুসরি বাজার থেকে যাওয়ার পথে আসলে আমাদের মেইন টার্গেট ছিল হাজিরাম বাজার পর্যন্ত, হাজিরাম পাড়া পর্যন্ত। তো হাজিরাম পাড়ায় যেতে ৩ থেকে ৪ ঘন্টা সময় লাগে। আর সময় কম বেশি হয় হচ্ছে আপনি কতক্ষণ রেস্ট করবেন, রাস্তার মাঝে যে ছোট ছোট পাড়া থাকবে, দু একটা দোকান থাকবে, সেখানে কতক্ষণ বিশ্রাম করবেন এবং কতটা গতিতে হাঁটবেন তার উপর ডিপেন্ড করবে।
তো আমরা এখানে বেশ মজার কিছু সময় কাটিয়েছি পাহাড়িদের সাথে, ওরা অত্যন্ত আন্তরিক ছিল। এখানে কিছুক্ষণ বিশ্রাম করে আমরা আবার শুরু করি। আমাদের সাথে দুইজন গাইড ছিল। তো আগে বলে রাখি একটু যে গাইড প্রতিদিন আপনার 800 টাকা করে দিতে হয় গাইডকে, এবং আপনার সাথে গাইড যতদিন থাকবে থাকা এবং খাওয়ার খরচটা আপনাকেই বহন করতে হবে আর কি। জিনিসপত্র যদি কম নিয়ে আসা যায় ততই ভালো, কারণ এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আমি অবশ্য রাতের বেলা ক্যামেরাতে সম্পূর্ণ নিয়ে আসতে পারিনি। একেবারে একটা খাড়া পাহাড়ের গা ঘেঁষে নিচে একেবারে পানি এবং পাথরের পাহাড়ের উপর দিয়ে আসতে হচ্ছে আমাদেরকে। এই যে অন্ধকার রাস্তায় নেমে আসতে হচ্ছে, একটু পা পিছলে পড়ে গেলেই কিন্তু বিপদ। আর একটা ঝিরি পার হচ্ছি আমরা এখানে। তো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হাঁটার পর আমরা প্রথমে এখানে সেই থানকোয়াইন ঝর্ণা পর্যন্ত পৌঁছে যাই। 2 থেকে 3 ঘন্টা আমাদের 3 ঘন্টার মতো লেগেছিল, যেহেতু রাতের বেলা। এবং এটা হচ্ছে সেই থানকোয়াইন ঝর্ণার পানি নেমে আসে সেই জায়গাটা। অত্যন্ত স্রোত ছিল এখানে, খুবই সাবধানে পা ফেলতে হচ্ছিল, কারণ পায়ের নিচে এখানে বড় বড় পাথর, এবং পাথরগুলো কিন্তু ধারালো ছিল, অনেকের পা কেটে যাবে যদি সে ভালো মতো জুতা পরতে না পারে বা জুতা পরে হাঁটতে না পারে। খালি পায়ে এখানে হাঁটা যাবে না আসলে। এই পানির স্রোতেই মানে একজন মানুষের পড়ে যাওয়ার জন্য যথেষ্ট। কাঁধে ব্যাগ থাকে, ব্যালেন্সটা আসলে রাখা যায় না খুব একটা। আমাদের দু একজনের সমস্যাও হয়েছিল, এই জন্য মোবাইল, মানি ব্যাগ এই জিনিসগুলো একটু সাবধানে রাখতে হয়। ভালো হয় এগুলো একটা পলিথিনে করে তারপর ব্যাগে নিয়ে আসতে পারলে। তো খুবই এনজয়েবল ছিল আমাদের এই ট্যুরটা, হাঁটার রাস্তাটা। এই যে এখন দেখতে পাচ্ছেন একজন খুব ভয় পাচ্ছে, অন্য আরেকজন তাকে হেল্প করছে। এবারে হিউজ অ্যাডভেঞ্চারাস একটা দৃশ্য ছিল এই জায়গাটাতে, মানে সে পারই হতে পারছিল না। এবং কেউ কেউ আছে খুব এনজয় করবে, এবং দুই একজন আছে যারা ভয় পাবে এবং তারা বলবে আমি কেন আসলাম। যদিও ট্যুর শেষ করার পরে সেও বলে যে না, আমি অনেক এনজয় করেছি, এখন দেখে মনে হচ্ছে অনেক কষ্ট বুঝি, অনেক রিস্কি, কিন্তু আসলে খুব এনজয় করা যায়। এটার মধ্যেই আসলে খুব ফিল পেয়েছি আমরা। এই যে অসম্ভবকে সম্ভব করে উনি পার হয়ে আসছেন, আরও একজন পার হচ্ছেন।
যারা আগে এরকম দুই একটা ট্রেকিং করেছেন তাদের জন্য একটু সহজ, আর যারা প্রথমে আসে তাদের একটু আসলেই কষ্ট হয়ে যায়। তো রাতের বেলা ট্রেকিংটা আসলে একটা অন্যরকম একটা ফিলিংস। আমি এর আগেও এসেছি, আলহামদুলিল্লাহ খুব একটা কষ্ট হয়নি, আমার ভালো লেগেছে। আমরা থানকোয়াইন ঝর্ণার পাশে চলে এসেছি। এই যে জায়গাটা, এটা আবার এটাকে বলে থানকোয়াইন পাড়া, থানকোয়াইন পাড়া। তো এখানে আমরা আরও কিছুক্ষণ বিশ্রাম নিব আর কি। এখানে এখনও আমাদের সবাই উঠতে পারেনি, আস্তে আস্তে উঠছেন। বাঁশ একটা হেল্পফুল জিনিস, লোকজন বলে বাঁশ দেওয়া মানুষকে, কিন্তু এই বাঁশটা আসলে মানুষকে হেল্পই করে। যাক, অবশেষে আমরা সবাই এই যে পাড়ার একটা দোকানে এখানে একটু বসলাম। এখানে কিছুক্ষণ বসে আমরা আবার শুরু করব। অনেকেই হাঁপিয়ে গিয়েছেন, সাথে পানি রাখতে হয়, স্যালাইন রাখতে হয়। আবার পানি খুব বেশি রাখা যায় না, ওজন বেড়ে যায়, তখন পাহাড়ে উঠতে গিয়ে খুব প্রবলেম হয় যদি ব্যাগের ওজন বেশি হয়। আবার নামতে গিয়েও প্রবলেম হবে, নিচের দিকে একটা গ্রেভিটি কাজ করবে। খুব ব্যালেন্স রাখাটা, পায়ে গ্রিপ পাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট এখানে। যাই হোক, আমরা আবার শুরু করলাম। তো এই পর্যন্ত কিন্তু খুব বেশি উঁচু নিচু ছিল না, দুই একটা জায়গায় উঁচু নিচু জায়গা ছিল এবং ঝিরি পথ ছিল অনেক বেশি। এই যে পাহাড়ি ঝর্ণা, ঢাল বেয়ে নেমে আসা পানি, এই ঝিরি পথ ছিল। কিন্তু এই যে আমরা এখন যে জায়গাটাতে আছি থানকোয়াইন পাড়া, এখান থেকে হাজিরাম বাজার, হাজিরাম পাড়া পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, এইটা একটু বেশ কষ্টকরই আমি বলবো। এই জন্য অনেকে এসে এই থানকোয়াইন পাড়াতেই থেকে যায়, হাজিরাম পাড়ায় যায় না, বা ওখান থেকে পালংখিয়াং পর্যন্ত তারাও পৌঁছায় না। এই যে রাস্তাটা, এটা শুকনা রাস্তা, এখানে আর কোনো ঝিরি নেই, কোনো পানি নাই, কিন্তু এই রাস্তাটা একটু উঁচু, অনেকেই যেতে পারে না, একটু কষ্ট হয়, এটা সত্য। তো আরও আমরা ট্রেকিং করেছি রাতে, এর জন্য একটা সুবিধা হয়েছে যে অনেকে আছে যারা দেখেই ভয় পায়, তারা যদি দিনের বেলায় দেখতো তারা হয়তো উঠতে সাহস করতো না। তো শেষ পর্যন্ত আমরা এটা দেখালাম না কতটা কষ্টকর, তো সেটা না দেখিয়ে সরাসরি আমরা এই যে হাজিরাম পাড়ায় চলে আসলাম এবং এই হাজিরাম